তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যে সব সময় হাসে, অথচ তার চোখে একটা অদ্ভুত শূন্যতা লুকিয়ে থাকে? যে কাঁদে না, চিৎকারও করে না, শুধু নীরব থাকে। এই নীরবতা কিন্তু কষ্টের সবচেয়ে ভয়ঙ্কর রূপ। কারণ মানুষ যখন কাঁদে না, তখন তারা শুধু কষ্ট সহ্য করে না, বরং তা ধীরে ধীরে নিজেদের মধ্যে জমিয়ে ফেলে। আর একসময় সেই জমে থাকা কষ্টই হয়ে ওঠে এক নীরব বিস্ফোরণ। ডার্ক সাইকোলজি বলছে, মানুষ যখন নিজের আবেগ প্রকাশ করতে ব্যর্থ হয়, তখন সে নিজেকেই ধ্বংস করতে শুরু করে। তাকে বাইরে থেকে দেখে মনে হয় সব ঠিক আছে, কিন্তু ভিতরে সে ক্রমেই ভেঙে পড়ছে, নিজেকে দোষ দিচ্ছে, নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলছে। আর আশেপাশের মানুষ, তারা ভাবে ও তো হাসছে, নিশ্চয় ভালো আছে। কেউ বোঝেই না এই হাসির আড়ালে কতটা কান্না লুকানো। এটাই সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, যে কাঁদতে জানে না তার কষ্ট কেউ বোঝে না। এই ভিডিওতে আমি বলবো, কেন কাঁদতে না পারা একজন মানুষকে ধ্বংস করে দেয়, কিভাবে সমাজ তার কষ্টকে অবহেলা করে, এবং কেন কাঁদা দুর্বলতা নয়, বরং বাঁচার একটা উপায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ হতে পারে এই কথাগুলো তোমার নিজের জন্য, অথবা এমন কারো জন্য যে চুপচাপ থেকে প্রতিদিন নিজেকে হারিয়ে ফেলছে। ফ্যাক্ট এক, আবেগ চাপা রাখার মানুষরা সবচেয়ে বেশি ভেঙে পড়ে। তারা কাঁদে না, তারা কিছু বলে না, শুধু চুপ করে থাকে। তোমার চোখে তারা হয়তো সবচেয়ে শান্ত, সবচেয়ে শক্ত একজন মানুষ, কিন্তু ডার্ক সাইকোলজি বলছে এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর কষ্টের ইঙ্গিত। এই মানুষগুলো জানে না কিভাবে নিজেদের যন্ত্রণাগুলো প্রকাশ করতে হয়। তারা শিখে নিয়েছে, মাথা নিচু রাখো, মুখে হাসি রাখো, কিছু বলো না। কারণ হয়তো যখন একদিন কাঁদতে গিয়েছিল, তখন কেউ ছিল না পাশে। তখনই তারা শিখে গেছে, ভুলেও কাঁদো না, কেউ বুঝবে না, বরং দুর্বল ভাববে। আর এই চেপে রাখা আবেগ দিনকে দিন তাদের ভেতরে বিষের মতো জমে যায়। ধীরে ধীরে নিজের ওপর বিশ্বাস হারায়, নিজেকেই দোষ দিতে শুরু করে। শেষ পর্যন্ত এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যেখানে সে নিজেকে ভালোবাসাও ভুলে যায়। তুমি বাইরে থেকে কিছুই বুঝবে না, কিন্তু ভেতরে সে প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ছে। আর একদিন চিরতরে সে হারিয়ে যাচ্ছে এমন এক যন্ত্রণার মধ্যে, যার কোনো শব্দ নেই, কোনো চোখের পানি নেই, আছে শুধু নীরবতা। ফ্যাক্ট দুই, না কাঁদার কারণে অন্যরা তাদের কষ্ট বুঝতে পারে না। আপনি কি জানেন যে মানুষটা কখনো কারো সামনে কাঁদে না, আসলে সে সবচেয়ে বেশি ব্যথা চেপে রাখে। আর এই চেপে রাখা কষ্টটাই ধীরে ধীরে তাকে ভিতর থেকে ভেঙে ফেলে। ডার্ক সাইকোলজি বলে, যদি আপনি কষ্ট প্রকাশ না করেন, তাহলে মানুষ ধরে নেয় আপনি ঠিক আছেন।
তারা বুঝতেই পারে না আপনার ভেতরে একটা যুদ্ধ চলছে। কিন্তু আপনি চুপ থাকেন, কারণ আপনি জানেন কাঁদলে আপনাকে দুর্বল ভাবা হবে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর ম্যানিপুলেশন, নিজেকেই বোঝানো যে আপনি ঠিক আছেন, যখন আপনি সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন। তাই যারা কখনো কাঁদে না, তারা কষ্ট পায় দ্বিগুণ। একদিকে নিজের কষ্ট লুকিয়ে রাখা, আরেকদিকে কেউ বুঝেও না বোঝার ভান করে। এই জন্যই তো বলে, যে কাঁদতে জানে না তার কষ্ট কেউ বোঝে না। ফ্যাক্ট তিন, কান্না দুর্বলতা নয়, নিজের প্রতি দয়ালু হওয়ার উপায়। আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয়, কাঁদো না, কাঁদা দুর্বলতা। কিন্তু ডার্ক সাইকোলজি বলে, এই কথা দিয়ে আমাদের শেখানো হয় কষ্ট লুকাতে, নিজের অনুভূতির ওপর গিল্ট চাপিয়ে দেওয়া হয়, যাতে আমরা নিজেকেই ভালোবাসতে ভুলে যাই। আসলে কান্না হল নিজের সঙ্গে আত্মার সংযোগের একটা ভাষা। যখন কেউ কাঁদে, তখন সে নিজের যন্ত্রণাকে স্বীকার করে নেয়। আর এটাই তো সাহস। নিজের কষ্টের সামনে মাথা নত করা, সেটাই তো প্রকৃত শক্তি। যারা কান্নাকে আটকে রাখে, তারা শুধু অন্যদের নয়, নিজের কাছেও ভুয়া শক্তির মুখোশ পরে থাকে। তাই কান্না মানে দুর্বলতা নয়, এটা নিজেকে বলার একটা উপায়। তুই একা না, আমি তোর পাশে আছি। তুমি হাসছ, তাই সবাই ধরে নিচ্ছে তুমি ভালো আছো। কিন্তু কেউ জানে না তুমি রাতের অন্ধকারে কতবার ভেঙে পড়ো। তুমি কাঁদো না, কারণ তুমি অভ্যস্ত হয়ে গেছো সব সয়ে নিতে। আর এই সয়ে যাওয়াকেই সবাই ভুলে যায়, গুরুত্বহীন করে তোলে। যারা কাঁদে না, তারা কষ্টে ডুবে থাকে, কিন্তু পৃথিবী ভাবে তারা শক্ত। তাই মনে রেখো, কাঁদা অপরাধ নয়, বরং নিজের কষ্টকে সম্মান করা সবচেয়ে সুন্দর উপায়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগল এবং পরবর্তীতে কোনো বিষয় সম্পর্কে ভিডিও দেখতে চান তা কমেন্টে জানানোর অনুরোধ করা হল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমনি আরও চমৎকার বিষয়ে ভিডিও দেখতে আমাদের এই ছোট চ্যানেল জিকে গৃহ সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।